দেখ এমন একটা দিনে ব্রেকআপ হয়ে গেল, তো পাটিং মাটিং মাইরাইলাম সব বৃথা। খারা, আজকে যেহেতু ব্রেকআপ হয়ে গেছে, আজকের দিনে যে যে প্রেম করবো সবটির প্রেম নষ্ট করবো যেমনে পারি।
এমন দিনে তুই মোর লাগে ব্রেকআপ করলি, না পাইলাম ভালোবাসা, না পাইলাম গিফট, তুই একটা ফাউল স্যামরা। মোর এলাকায় মুই যদি প্রেম না করতে পারি আর কেডা করব? আজকে সব কাপলের সর্বনাশ করে দিলাম। মুই গিফট পাই নাই তো কোনো কাপল গিফট পাইব না।
একটা জিনিস দেখছো, আগের দিনগুলো কিন্তু অনেক মিস করতেছি। যেমন আজকে যে দিনটা চলতেছে, আগের দিনে এরকম অনেক কিছুই তুমি আমারে দিছো, আমিও তোমারে দিছি, কিন্তু এই জিনিসটা এখন অনেক মিস করতেছি। মাঝে মাঝে একটু কষ্ট লাগে, যদি এই দিনটা আবার ফেরত পাইতাম। তোমার কষ্ট লাগে না?
আমারও কষ্ট লাগে, যদি ফেরত পাইতাম তাহলে তাও খুব ভালো হতো।
না, এটাই আগের মতো আর তোমার না সাজুগুজু করা দেখতে দেখি না। সাজুগুজু বাদ দিছো কে? টাকা পয়সার অভাব আছে? দিয়ে দেবো, সমস্যা কি? যখন যেটা লাগে, যে মেকআপ লাগে, যেটা লাগবে খালি বলবা, দিয়ে দেবো, কিন্তু আগের মতো চাই, বুঝো না?
তোমার এই কালো চেহারাটা আমার অনেক ভালো লাগে, আমি চাই তুমি সারা জীবন আমারই হয়ে থাকো।
আমি তো জানি এই কালো চেহারা লাগে কত মাইয়া পিছনে সিরিয়াল দিয়ে ছিল, কিন্তু আমি যে কিনলে তোমার পিছনে পড়ছি না, তোমারও আমার খুব ভালো লাগে, এর লাগে তো মনে করো পাশাপাশি হয়েছে, আর একটু চাইপে বসলাম। খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, এখন অনেক সুন্দরই লাগবো, বুঝো নাই? আমার এখন আর ভাল লাগবো না।
আরে কে আপনি? আপনাকে আমি চিনি না। কে আপনি আমাদের রিলেশনের বিষয়ে জ্ঞান জাম্বা দিতে আসছেন?
আমিও তোমারে চিনি না, এখন চিনাইতে আসছি। দুজন দুজনরে চিনবো, দুজন দুজনরে জানবো, তারপর অন্য কিছু হবে।
কি বলে?
আবার কয় কি বলে কি বলি, আমার মুখতে উনতাছো না, ওরা আবার জিজ্ঞেস করো তুমি চিনো কে?
আর
আরে চিনুম না আমি আরে চিনি না।
আরে চিনবা, আরো ভালো মতো চিনবা, আমি চিনাইলে পরে চিনবা। হচ্ছে গিয়া আমগো কি গমু, আমরা ছোট কালতে একলগে বড় হয়েছি, রিলেশন মনে করো অনেক ডিপে গেছে গা।
কি
কিসে গেছে? ডিপে গেছে গা। 3 বছর যত রিলেশন করছি, এর ভিতরে আমার মনে হয় কি হয় আমার লেগা বেস্ট পারফেক্ট, এ লেগে আমি সব ট্রেন ছাইরা ওর কাছেই আছি।
ওই বেটা কি কস না কস, এর লগে তো আমার 3.5 বছর ধরে বিয়ে হয়েছে।
ভাবছিলাম তুমি ভালো হয়ে গেছো, এখন যে আগের মতো শেষরা আছো এটা ভাবি নাই। মুই তোমার গিফট দিতে পারি না দেখে তুমি এই মাইয়ার লাগে ইটিস পিটিস করো। সি, এই মাইয়ার আবার কি একটা জামাই আছে? তুমি কি ভালো হবে না? শেষরামি কি কি সারবা না?
না, আমি প্রেম করি না গো, তুমি কি কও?
মুই একটু নাইলে গিফট দিতে পারি না।